ছোটবেলা থেকেই যেখানে বড় হয়ে ওঠা, সেই পরিচিত ক্লাসরুম, খেলার মাঠ, দিদিমণিদের বকুনি, বেঞ্চে লেখা সেই নামগুলো, school যাব না বলে বায়না ধরা। কিন্তু আজ আর কোনো বায়না নেই, চাইলেও না সেই জায়গাটা আর ফিরে যেতে পারি না। কিন্তু স্কুলে পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে আমাকে ডাকা হয়েছিল স্কুলে। শুধু আমি নয়, আমার মতো আরও সবাই প্রাক্তনীরা, আমরা সবাই মিলে জমায়েত হয়েছিলাম। সঙ্গে আমার সৌভাগ্য হয়েছিল, টিচাররা জানতেন আমার একটা নাচের school আছে, তাই আমার স্টুডেন্টদেরও সেখানে একটা নৃত্য পরিবেশনের জন্য ডাকা হয়েছিল। চলো কেমন গেল দিনটা সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বেলঘরিয়া দেশপ্রিয় বিদ্যানিকেতন, এটি বেলঘরিয়াতেই অবস্থিত। সকালবেলা প্রভাত ফেরি দিয়ে অনুষ্ঠানটা শুভ সূচনা হয়েছিল। আগে লাইনে দাঁড় করানো হয়েছিল school স্টুডেন্টদের, আর এখানে এক গোছা বেলুন, আর কি ভালো লাগছিল মানে কি বলবো, তার সাথে এই ব্যান্ডের আওয়াজ, আর সারা আকাশে গ্যাস বেলুন উড়ে যাচ্ছিল। আর চারিদিকটা দেখো সব কচিকাঁচারা হাতের মধ্যে বেলুন নিয়ে দাঁড়িয়েছিল। এরপরই প্রদীপ প্রজ্বলন, পায়রা ওড়ানো এবং গ্যাস বেলুন উড়িয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হলো। তারপর আস্তে আস্তে লাইন করে আমরা বেরিয়ে গেলাম প্রভাত ফেরির উদ্দেশ্যে।
हिंदुस्तान के आजादी के लिए ही मैं जीऊंगा और उसी के लिए ही मैं मरूंगा। ভারতবাসী বন্ধুগণ, আমি আপনাদের ক্ষুধা, তৃষ্ণা, অপমান, লাঞ্ছনা, যন্ত্রণা ও মৃত্যু ছাড়া আর কিছুই দিতে পারি না। শুধুমাত্র যা দিতে পারি তা হলো স্বাধীনতা। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
দেখে তো বুঝতেই পারলে এই কচিকাঁচাগুলোই ছিল আমার স্টুডেন্টগুলো। তারপর টিফিন করে চলে আসলাম আর একটা স্কুলে, যেখান থেকে আমি ফাইভ টু টেন পড়েছি। বেলঘরিয়া দেশপ্রিয় বিদ্যানিকেতন ফর গার্লস, এটা গার্লস স্কুলের। এখানেও ফার্স্টে প্রদীপ প্রজ্বলন দিয়ে শুরু হলো। প্রদীপ প্রজ্বলনের পর আমাদের একটা গ্রুপ ডান্স হয়েছিল, ব্যাস তারপরে বেরিয়ে গেছিলো র্যালি। এখানেও স্কুলের বর্তমান এবং প্রাক্তনীরা সবাই ছিলেন, সঙ্গে ছিল আমাদের প্রিয় দিদিমণিরাও।
গোল হয়ে নাচ। গোল। এই ভিডিওটা আমাদেরও সিনিয়রদের, তাদের school গ্রাউন্ডে এসে খুশিটা সত্যি দেখার মতো ছিল, যার জন্য আমি এই ভিডিওটাও রেখেছি। এত ভালো লেগেছে আমার। সত্যিই আমরা কত তাড়াতাড়ি বড় হয়ে যাই। যেই জায়গাগুলো যেতে সে সময় ভালো লাগতো না, এখন এত মিস করি, কিন্তু এখন আর যাওয়া সম্ভব না। ভালো থাকুক আমার school, ভালো থাকুক।